নতুন করে স্বপ্ন বোনার সময় হয়ে গেছে। যারা কচু গাছ পছন্দ করেন ভিডিওটি শুধুই তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, শুধুই আপনাদের জন্য, শুধুই আপনাদের জন্য। যারা কচু গাছ পছন্দ করেন, কচু প্রেমিক আমার মতন, শুধুই তাদের জন্য। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কালো কচুর বাচ্চা। যারা পছন্দ করছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমি আমার ঘরে 3টি বাচ্চা বানিয়েছি, যেই বাচ্চাগুলোকে আমি এখনই দিয়ে দিতে চাচ্ছি, কারণ আপনারা যদি মেন মাটিতে লাগান অথবা পটে লাগান, এটাই হচ্ছে রাইট টাইম। আমি আর রিপোর্টিং করে অন্য কোনো পটে দিব না, সরাসরি আপনারা নিয়ে আপনাদের মতো পটে দিয়ে দিতে পারেন, অথবা এই পটেই আপনারা আরও 2 মাস পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো এই হচ্ছে কালো কচুর বাচ্চা। যারা পছন্দ করেন, একে অনেকে মানাই কচু বলে, কালো কচু বলে, দুধ কচু বলে, সুরমা কচু বলে, মিষ্টি কচু বলে, যার যার নামে পছন্দ সেটাই। সো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এইটাই হচ্ছে রাইট টাইম। আমার কাছে যে বাচ্চাগুলো আছে, আমি এক সপ্তাহের ভিতরে এগুলো দিয়ে দিতে চাচ্ছি, কারণ হচ্ছে আমার আবার অন্য কচুর ফলন শুরু হয়ে গেছে। তাই এই যে বাচ্চাগুলো করেছি, এগুলো আর আমি নতুন করে অন্য পটে রিপোর্টিং আমি করছি না, যেহেতু লাভলি ভিউয়ার্সের জন্য, তাই আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। তো আমার কাছে যে 3টি গাছ আছে আমি দেখাচ্ছি। এই যে গাছের যে উচ্চতা 5 to 7 inch উচ্চতা আছে। এই যে দেখেন রুটটি আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন খুবই চমৎকার। সরাসরি নিয়ে আপনারা এই যে এই মাটিটিকে ধরে, এই যে দেখেন মাটিটি, এই জিনিসটিকে ধরে, যেহেতু প্লাস্টিকে আছে খুব ইজিলি উঠাতে পারবেন। আপনারা বড় একটি পটে দিয়ে দিবেন। তাছাড়া আরও যে গাছগুলো আছে চলেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই যে আরও একটি গাছ, এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি। এই যে প্রথম যে পাতাটি, এই পাতাটি হচ্ছে ছোট, এটার থেকে এই যে ডাল এটি বের হয়েছে। এই যে দেখেন এই ডালটি থেকে এই যে এটা বের হয়েছে। এখন হচ্ছে এই ডাল থেকে এই যে দেখেন পেট চিরে এখান থেকে আরও একটি বের হবে। সো এই যে গাছটি, এই গাছটিও যদি নেন আপনারা অনায়াসে 3 মাস পর্যন্ত ঘরে রাখতে পারবেন, তারপরে বাহিরে দিয়ে দিতে পারবেন। আর এই যে গাছটি, এটা হচ্ছে আমি রাখছি আমার গার্ডেনের জন্য, কারণ অলমোস্ট এটার সাইড থেকে একটি বাচ্চা বের হওয়া শুরু হয়েছে। সো আমি যদি এটা রাখি সামার ভরে আমার লাভলি ভিউয়ার্সকে আমি আরও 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 অনেক কচু গাছের বাচ্চা উপহার দিতে পারবো। সো এই গাছটি যাবে, এই যে আপনারা একটু দেখেন, আপনারা দেখে তারপরে অর্ডার করতে পারেন। আর যে যত আর্লি অর্ডার করবেন আমি আসলে তাকেই গাছগুলো দিয়ে দিব, এই হচ্ছে কথা।
ইন্ডিভিজুয়ালি আমি চুজ করিনি যে একে দিব ওকে দিব, যে অর্ডার করবেন ওয়েবসাইটে অলরেডি দেওয়া আছে, যারা অর্ডার করবে তাদেরকেই দিয়ে দিব আমি। আর এই যে হচ্ছে আরও একটি, এই যে ছোটটি দেখতে পাচ্ছেন, এটা আমি রেখে দিচ্ছি, আরও বড় করব তারপরে এটা আমি দেব। কিন্তু এই যে সাইডে যে দেখতে পাচ্ছেন বড় কচুটা, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র কচুর বাচ্চা, কচি পাতা, কচি I mean কচি পাতা যাকে বলে, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে কচি পাতাটি বের হয়েছে, আবার এই যে সাইড থেকে দেখেন আরও একটি কিন্তু পাতা বের হচ্ছে, এই যে দেখেন। তার মানে এর বৃদ্ধি, এর গ্রোথ খুবই ভালো যাচ্ছে, খুবই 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 ভালো। তো এই হচ্ছে আরও একটি, আর এর আগে একটি দেখালাম, আর আমার হাতে তো একটি দেখলেন, এই যে এটা হচ্ছে আমি পরে দিব, আমি হচ্ছে এই যে এটা দিয়ে দিব। সো মোট তিনটি কালো কচুর বাচ্চা আছে, আপনারা এক্ষুনি ঝটপট করে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে একটি, যেটা আপনারা এই মাত্রই আমার হাতে দেখলেন, এই যে দেখেন। সো ঝটপট করে আপনারা ওয়েবসাইটে যান, labonykitchen.co.uk ওয়েবসাইটে গেলেই আপনারা লাইভ প্লান্ট এই কালো কচুর বাচ্চাগুলো দেখতে পাবেন। আর আপনারা ঝটপট করে যে যত আর্লি অর্ডার করবেন আমি তত আর্লি তাকে পোস্ট করে দেব। সো আর দেরি না করে আপনারা যারা কচু গাছ পছন্দ করেন, বিশেষ করে এই কালো কচুটি, যা এমন কেউ নেই আমার কাছে আপনারা রিকোয়েস্ট করেছিলেন 2024-এর লাস্টের দিকে, আর 2024-এ আলহামদুলিল্লাহ আমি আপনাদের অনেকের ঘরে প্রায় 20 জনকে এই কালো কচুর বাচ্চা দিয়েছি এবং সেই 20 জনই আমাকে ছবি তুলে পাঠিয়েছেন, সবার গাছ ভালো আছে। গতকালকে একজন আমাকে ছবি তুলে পাঠিয়েছে, জুমেরা বেগম, সে হচ্ছে আমার অনেক বড় একজন ফ্যান বলা চলে, অনেক বড় একজন ভিউয়ার্স। সে আমার ভিডিও দেখে না, সে আমার কাছ থেকে এমন কোনো বীজ নেই, এমন কোনো গাছ নেই যে নেয় না। সো সে গতকালকে যে এই যে ছবিটি পাঠিয়েছে, আমার মন ভরে গেছে দেখে যে এত চমৎকারভাবে গত বছর থেকে সে এই বছর পর্যন্ত গাছটিকে লুক আফটার করেছে, একদমই আমার মতন। সো আমি অনেক হ্যাপি হয়ে গিয়েছি। আমি আসলে তাদেরকেই গাছ দিই যারা গাছ প্রেমিক, গাছ পছন্দ করেন, ভালোবাসেন, ভালোবেসে সন্তানের মতন বড় করেন। সো ভিডিওটি আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি। আপনারা ঝটপট করে labonykitchen.co.uk তে যান, গিয়ে আপনারা এই গাছগুলোকে অর্ডার করে ফেলেন। তিনটি মাত্র কালো কচুর বাচ্চা আছে। তো বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফিজ।